মহিলা পুলিশ নেই, মহিলা পুলিশ, মহিলা পুলিশ নেই, একটা মেয়ের হাত দিচ্ছেন কেন?
সিঙ্গুরে প্রশিক্ষণরত নার্সের অস্বাভাবিক মৃত্যুতে গ্রেপ্তার দুই। হুগলির সিঙ্গুরে প্রশিক্ষণরত নার্স দীপালি জানার রহস্যজনক মৃত্যুকে ঘিরে উত্তেজনা। ঘটনায় নার্সিংহোমের মালিক দীপালির প্রেমিককে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার সিঙ্গুর থানার পুলিশ তাদের চন্দননগর আদালতে পেশ করে 14 দিনের হেফাজতের আবেদন জানায়। পুলিশ সূত্রে জানা গেছে, নন্দীগ্রামের বাসিন্দা দীপালি পূর্ব মেদিনীপুরের এগরার এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল। সম্প্রতি সেই টানাপোড়েন চলছিল। এছাড়াও নার্সিংহোম থেকে পরশুদিন বাইরে যাওয়ায় মালিক তার সঙ্গে খারাপ ব্যবহার করেন। বুধবার রাতে নার্সিংহোমের চারতলা লক্ষ্য করে ঝুলন্ত অবস্থায় দীপালির মৃতদেহ উদ্ধার হয়। ফরেন্সিক পরিকাঠামোর অভাবে দেহটি শ্রীরামপুর ওয়ালস হাসপাতাল থেকে কলকাতা মেডিকেল কলেজে পাঠানো হয় ময়নাতদন্তের জন্য। এদিকে দেহ নিয়ে যাওয়া ঘিরে সিপিআইএম কর্মীরা প্রশাসনের বিরুদ্ধে তথ্য গোপনের চেষ্টা অভিযোগ তুলে শ্রীরামপুর বটতলা মোড়ে অবরোধ করেন। কিছুক্ষণ পর অবরোধ উঠে গেলেও তারা ঘোষণা করেন, আগামীকাল শ্রীরামপুর থানা ঘেরাও কর্মসূচি পালন করা হবে। অন্যদিকে তৃণমূল নেতৃত্বের দাবি, স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্তের স্বার্থেই পদক্ষেপ নিচ্ছে প্রশাসন। সিপিআইএম ও বিজেপি অযথা রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে। সব মিলিয়ে তরুণী নার্সের মৃত্যুতে ফের উত্তপ্ত হয়ে উঠেছে হুগলি জেলার রাজনীতি।
সিপিআইএম আমরা এই কথা বলছি, এই রাজ্যে ন্যাক্কারজনক ঘটনাগুলো যেগুলো ঘটছে এর প্রশাসনিক মদত ছাড়া এগুলো হচ্ছে না। প্রাতিষ্ঠানিক এই ধর্ষণ হয়েছে, প্রাতিষ্ঠানিক ধর্ষণ সারা রাজ্য জুড়ে এক রূপরেখা তৈরি হয়েছে। আমরা বলছি এই স্বাস্থ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ চাই আমরা। প্রত্যেকটা স্বাস্থ্য দপ্তরে এক ঘটনা ঘটছে এই ঘটনা, এবং আমরা দাবি করছি শ্রীরামপুর থানার আইসি, আমাদের এসিপি সহ সুপার, এ সবের সঙ্গে যুক্ত একটা চক্র। এই চক্র এরা তৈরি করেছে, এরা যাতে এই মেয়েটা বিচার না পায় সেই ব্যবস্থা করেছে। আর রাজ্যে যে বিরোধী দল ন্যাক্কারজনক ভূমিকা, বিজেপি, তারা ঘোলা জলে মাছ ধরছে। তারা কালকের বাবাকে স্কট করে রাখবে, এই নিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার পর পুলিশের কাছে আমরা বললাম হ্যান্ড ওভার করতে হবে, পুলিশে হ্যান্ড ওভার নিল। রাতের মধ্যে কি বোঝাপড়া কি হলো, বাবার মানসিক অবস্থা এই অবস্থা, প্রেসার দিয়ে এখান থেকে তুলে নিয়ে গিয়ে কলকাতায় পোস্টমর্টম। আমরা টেম্পারিং করতে পারে আমরা আশঙ্কা করছি। এবং এই ভয়ঙ্কর 24 ঘন্টা কেটে যাওয়ার পর বডি হচ্ছে মর্গে ঢুকেছে, 24 ঘন্টা কেটে যাওয়ার পর বডি মর্গে ঢুকেছে। এ হয় না কোনো দিন, এ একটা সুস্থ সমাজ ব্যবস্থা এই ঘটনা ঘটতে পারে না। 2025-এ এই ঘটনা ঘটছে, ভয়ঙ্কর জায়গা, ভয়ঙ্করভাবে তৈরি করেছে এই বিষয়গুলো। আমরা আমাদের সমস্ত গণসংগঠন আগামীকাল শ্রীরামপুর থানা ঘেরাও করব আমরা, এবং ঘেরাও শুধু নয়, এদের অপসারণ চাই।
যারা তৃণমূলের দালালি করছে, রাজ্য জুড়ে তৃণমূল বিজেপির সেটিং এ পরিষ্কার হয়ে গেছে আমাদের মধ্যেখানে। এই তৃণমূল বিজেপি সেটিং ভাঙতে আমরা সবাইকে বলছি, আপনাদের সাংবাদিক সবাইকে বলছি যে সেটিং ভাঙুন। আজকে আক্রমণ ওদের ওপর হচ্ছে, আমাদের ওপর কি শুরু হয়েছিল সিপিআইএম এর ওপর, এখন সবার ওপর হচ্ছে, সাধারণ মানুষের ওপর এই আক্রমণ নেমে এসেছে। এই আক্রমণ থেকে কেউ বাদ যাবে না যদি ঐক্যবদ্ধ না হওয়া যায়। এটাই আমাদের বক্তব্য, আমরা পরিষ্কারভাবে। হ্যাঁ, আমরা আপাতত অবরোধ এখানে আমরা স্থগিত করছি। কাদের অবরোধ? আমরা ভাবছিলাম থানায় যাব, থানা তো মনে হচ্ছে ওয়ালসে বসে আছে, পুরো থানা ওয়ালসে বসে হচ্ছে, আড্ডা মারছে ওখানে বসে বসে। কি মজা, কি হাসি! তাদের পরিবারের সন্তান যদি এই ঘটনা ঘটতো তাদের কি অত অবস্থা। মজা হাসি মজা করছে ওখানে, দেখে আসুন আপনারাই, মজা হাসি করছে, জামার বোতাম খুলে পায়ে পা তুলে বসে হচ্ছে, মজা করছে।
ওই আস্তে আস্তে, মানে আস্তে কাকে ভাবছিস? হ্যাঁ, কারবাজারি বন্ধ কর সব, অনেক কারবাজি করছিস, বন্ধ কর, ক্যামেরা বন্ধ, কাকে ক্যামেরা দেখাচ্ছিস? হ্যাঁ, বডি তুলে নিয়ে গেলি কেন আপনার পরিবারকে জানিয়ে? বলো, ডাক তোর মারা কে আছে বল।
হ্যাঁ, নার্সিংহোমের আগে মালিককে ডাকো, আগে মালিককে ডাক,
আগে মালিককে ডাক, গাছে বাঁধ, সুধীর ভাইকে গাছে বাঁধ, আগে গাছে বাঁধ ওকে শালাকে, আগে গাছে বাঁধ।
নার্সিংহোম মালিককে আগে ডাক।
এবারে কোন কুমারে পারমিশন দেয় নার্সিং হোম করার? অনেক হুমকানি চমকানি করেছো তোমরা, এবার বন্ধ করো। এই নার্সিং হোমে হয়েছে, তার মা বাবা এসে তার আগে বডি পুলিশ তুলে নিয়েছে শালা। তাহলে গায়ের জামা
নিয়ে যাবে।
বডিটা নিয়ে গেল কেন বলতে হবে?
রাত্রিবেলা মেয়ের বাবা আসছে, মেয়ের বাবাকে 11টার সময় ফোন করে বডি কেন যাবে এখান থেকে, বডি কেন যাবে?
তার পরিবারকে না জানিয়ে বডি কেন নিয়ে গেল? কেন বডি নিয়ে যাবে মারা? কেন বডি নিয়ে যাবে? কার কথা মারা বডি উঠলো এখান থেকে?
মার্ডার কেস হয়েছে এখানে।
কার কার কথা মারা বডি উঠলো?
এখানে এই নার্সিং হোমে মহিলাদেরকে নিয়েছে, অসামাজিক কাজকর্ম হয়, অসামাজিক কাজকর্ম হয়।
মারা? কোন পুলিশ ছিল? কোন পুলিশ ছিল? এই যে মেয়ের বাবা, মেয়ের বাবাকে না জানিয়ে, বডি কেন নিয়ে যাবে?
কেন বডি তুলে নিয়ে যাবে? কেন বডি তুলে নিয়ে যাবে মেয়ের বাবাকে না জানিয়ে?
মেয়ের বাবাকে না জানিয়ে বন্ধ হবে যতক্ষণে বন্ধ হবে।
বাবাকে কেন না জানিয়ে বডি নিয়ে যাবে? এখানে যতক্ষণ না প্রশাসন সুরাহা বার করবে, ততক্ষণ না প্রশাসন সুরাহা বার করবে, রাত টেলিফোন পুরো বন্ধ থাকবে, পুরো একদম টেলিফোন বন্ধ থাকবে।
রাস্তা তো অবরোধ হবে না, মেয়ের বাবাকে না জানিয়ে বডি নিয়ে গেল কেন?
মেয়ের বাবাকে না জানিয়ে বডি ম্যাক্সিমাম ডেট হয়ে গেলে 4 ঘন্টা একটা বডি থাকে, তারপরে এরা কেন বাড়িতে খবর দিয়ে বডিটা না নিয়ে চলে গেল? রাখা দরকার ছিল নার্সিংহোমে, কি হয়েছে না হয়েছে তার বাবা মা এসে দেখতো, তারপরে লাশ দিয়ে যেত। কিন্তু রাতের অন্ধকারে লাশটা পাচার করে নিয়ে পুলিশ প্রশাসন নিয়ে চলে গেছে।
রাতের অন্ধকারে প্রশাসনকে সাথে নিয়ে
আপনার নামটা বলুন। আমার নাম প্রদীপ দাস।
মেয়েকে রাতের অন্ধকারে প্রশাসনকে সাথে নিয়ে বডি এখান থেকে নিয়ে গেছে। কবি মেয়ের বাবাকে ফোন করেছে, তারা আসার অপেক্ষা করতে হতো।
যে মেয়ের বাবা আসুক, তারপর বডি, তারপর অনুমতিতে নিয়ে যাওয়া হবে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।